যখন অবিচার আর জুলুম চরমে উঠেছিল, ফেরাউন তার অহংকারে নিজেকে খোদা বলে দাবি করছিল। তখন মহান আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে পাঠালেন বনি ইসরায়েল জাতিকে মুক্তি দেওয়ার জন্য। মুসা আলাইহিসসালাম বহু কষ্ট সহ্য করে ফেরাউনকে বারবার সতর্ক করলেন, কিন্তু ফেরাউন অবাধ্য, সে সত্য গ্রহণ করল না। অবশেষে আল্লাহর নির্দেশে এক রাত, এক অদ্ভুত নিঃশব্দ রাত, মুসা আলাইহিসসালাম তার উম্মতদের নিয়ে গোপনে রওনা দিলেন মিশর থেকে। গন্তব্য মুক্তির পথ, স্বাধীনতার আলো। তারা যখন পৌঁছালেন নীল নদের তীরে, তখন পেছনে দেখা গেল ফেরাউন বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছে। বনি ইসরায়েল আতঙ্কিত, সামনে বিশাল নদী, পেছনে নির্মম শত্রু। তারা বলে উঠল, হে মুসা, এখন তো আমরা ধরা পড়ে গেছি। মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনি নিশ্চয়ই আমাকে পথ দেখাবেন। তখন আল্লাহ ওহী করলেন, তোমার লাঠি দিয়ে নদীর ওপর আঘাত করো। মুসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে আঘাত করলেন, তৎক্ষণাৎ আল্লাহর কুদরতে নীল নদ ফেটে গেল। নদী দ্বিখণ্ডিত হয়ে গেল, দুপাশে প্রাচীরের মতো পানি দাঁড়িয়ে রইল, মাঝখানে তৈরি হল শুকনো পথ। মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা দ্রুত সেই পথ দিয়ে নদী পার হয়ে গেলেন। যখন তারা নিরাপদে নদীর ওপারে পৌঁছালেন, তখন ফেরাউন ও তার সৈন্যরা পেছন থেকে সেই পথ ধরে ধেয়ে এলো। কিন্তু তখনই আল্লাহর নির্দেশে সেই পানি আবার আগের মতো ফিরে এলো। ফেরাউন এবং তার গোটা বাহিনী পানিতে তলিয়ে গেল চিরতরে। এই ছিল জালিমের শেষ। আর হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা পেলেন মুক্তি, শান্তি এবং আল্লাহর বিশেষ অনুগ্রহ। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহ যার সহায়, তার ক্ষতি কেউ করতে পারে না। আল্লাহর ওপর ভরসা থাকলে সাগরও পথ হয়ে যায়।